আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা দেখেন, আজকে বানাবো ফুচকা। তা কি কি রেসিপিতে কি কি থাকছে তা দেখতে থাকুন। প্রথমে লবণ দিয়েছি, তারপর একটু খাবার সোডা নিয়েছি আর আটা নিয়েছি, সাথে একটু চালের গুঁড়া নিয়েছি। এবার আর কিছু দেব না, একটু হালকা পানি দিয়ে আস্তে আস্তে ডোটা বানিয়ে নিব। একবারে পানি দেওয়া যাবে না, তাহলে ডোটা নষ্ট হয়ে যাবে। তো প্রথমে কিছুটা দিয়ে একটু মেখে নিব, তারপর আবার কিছুটা দিয়ে একটু মেখে নিব। এরকম করে দুই তিনবার করে নিয়ে একটা শক্ত আকারের ডো বানানো হবে।
হুসাইন।
পরে দেখেন ভালো করে মেখে একটা শক্ত ডো বানানো হবে। তো বন্ধুরা আস্তে আস্তে এটা অনেক ভালো করে ডোটা মাখতে হবে। যত ভালো করে মাখবেন তত আপনার ফুচকাটা ফুলবে। তো কিভাবে এটা করা হয় তা দেখুন। তো বন্ধুরা আধা ঘন্টা রেস্টে রেখেছি গোলাটা বানিয়ে। এখন এরকম করে চিকন করে কেটে বল আকার বানিয়ে তারপর দেখুন ফুচকাটা বানানোর জন্য রেডি করা হচ্ছে। ফুচকা বেলপুরি যাই বলেন, কিছুটা ছোট রেখেছি ফুচকার আকারে আর কিছুটা বড় রেখেছি বেলপুরির আকারে। দুইটাই দুই শেপেই বানাইছি, বানানো হচ্ছে। তো দেখুন বন্ধুরা কিভাবে, এই যে দেখেন ফুচকাটা বেলা হয়েছে। এই যে গোল আকার করে আগে শেপটা দিয়ে নিয়েছি, তাহলে সহজে আপনারা ওইরকম করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে সুন্দর হবে। আর গোলাটা শক্ত হতে হবে। আর এই যে দেখেন বানানো হয়ে এসেছে কমপ্লিট। এখন বাজা হয়েছে। দেখুন বাজার পর মাশাআল্লাহ কীরকম হয়েছে। দু একটা মিস্টেক যাবে, কিন্তু সবগুলা ফুচকা সুন্দরভাবে ফুলে উঠেছে। এই যে দেখুন বন্ধুরা কি সুন্দর। বাজারে কিনতে গেলে দোকানে একটা 5 টাকা বেলপুরি, চারটা 20 টাকা, আর ফুচকা প্লেট কীরকম খেয়ে একটা ভালো হয় না। তাই বাড়িতে আজকে ফুচকা বানিয়ে নিব। ফুচকা বানিয়ে পরবর্তীতে ঘরে বসে সুন্দর করে সবাই মিলে একসঙ্গে খাবো। তার খাওয়ার মজাই আলাদা। দেখেন বন্ধুরা কতটুকু নিয়েছি, এখানে কতটি ফুচকা হয়েছে। আর একটু কষ্ট করলে ঘরে বানানো স্বাস্থ্যসম্মত জিনিস খাওয়া যায় এবং গুণে মানও ভালো হয়।
দেখুন বন্ধুরা, কতটি ফুচকা হয়েছে, আরও হবে, বানানো হইতাছে। বাজার শেষে দেখবেন অনেকগুলো ফুচকা বানিয়েছি বন্ধুরা। ওই যে আরও কতটি আবাজা বাজেনি, এখনও বাজা কমপ্লিট হয়নি। কতটি মনে কয়েকশো ফুচকা হবে, 200-300-র উপরে হবে। এই যে দেখুন বন্ধুরা, পুর ভরে নিয়েছি এখানে, ঘরের মধ্যে পুর টক পানি রেডি করেছি। এখন এগুলা বানিয়ে আস্তে আস্তে বসে খাবো। দেখুন, বাজারে খাইতে গেলে প্লেটের এই কয়টাই কত কত টাকা গনতে হয়, আর স্বাস্থ্যসম্মত হয় না। আর ঘরের মধ্যে বানিয়ে খেলে কত একটা আলাদাই স্বাদ। তো বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে নেবেন। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এভাবে আপনারাও বানিয়ে খাবেন, চেষ্টা করবেন, অনেক সুন্দর হয়, দোকানের চেয়ে ভালো হয়। দেখেন কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে আর কত রিস্কি হয়েছে, দোকানের চেয়েও ভালো হয়। বানাইলে বানিয়ে নেবেন, তাহলে বুঝতে পারবেন অনেক ভালো হয়। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।